সম্ভাবনার দুয়ার খুললেও চাপে বিএনপি। এবং সর্বশেষ জানাবো, বছরে $5 বিলিয়ন ভারতের চিকিৎসার ওপর নির্ভরশীলতা কিভাবে কমবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সম্ভাবনার দুয়ার খুললেও চাপে বিএনপি। গত ৫ আগস্টের পর পাল্টে গেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি লাভবান দলটি এখন ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। কেন্দ্র থেকে শুরু করে প্রত্যন্ত এলাকা পর্যন্ত সাংগঠনিক শক্তি জোরদার করেছে। জুলাই আগস্টের অভূতপূর্ব ছাত্র জনতার বিজয়ের মধ্য দিয়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের ১.৫ দশক ধরে শাসনের অবসান ঘটে। এরই মধ্যে দেশ গঠনে জোরে সোরে কাজ করছে ক্ষমতায় যাওয়ার কাছাকাছি প্রধান দল বিএনপি। তবে নির্বাচন ও ক্ষমতায় আসতে চ্যালেঞ্জ দেখছে দলটি। বিএনপির তৃণমূল শীর্ষ নেতাদের ভাষ্য এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও সচেতন মহল বলছে, ২০২৪ বিএনপির সম্ভাবনার দুয়ার খুললেও এখনও কঠিন পরীক্ষায় দলটি। এদিকে বিএনপির একাধিক শীর্ষ নেতা রূপালী বাংলাদেশকে জানান, বিএনপির কাছে Bangladesh এর স্বার্থ সবচেয়ে গুরুত্বপূর্ণ, ক্ষমতায় যাওয়া প্রধান লক্ষ্য নয়। বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী দলটির চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং লাখো কোটি নেতাকর্মীর সামনে প্রধান চ্যালেঞ্জ হল রাষ্ট্রের কল্যাণ করা, গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করা এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়া। সেজন্য দরকার ধৈর্যের সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের নীতির ওপর ভিত্তি করে চলা। খালেদার প্রেস উইং ও বিএনপি মিডিয়া সেলের কর্মকর্তা শায়রুল কবির খান রূপালী বাংলাদেশকে বলেন, ইনশাল্লাহ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ দরদি তারেক রহমান সব চ্যালেঞ্জ মোকাবেলা করে সফল হবেন। ২০২৪ কেমন গেল বিএনপির? বছরের শুরুতে চরম চাপে থাকলেও শেষের দিকে ফর্মে চলে আসে বিএনপি। তবে এখনও নানা ধরনের চ্যালেঞ্জ রয়েছে বলে মনে করছেন দলটির শীর্ষ নেতারা। বিএনপিকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতা বলছেন, বাংলায় একটি প্রতিবাদ আছে, শেষ ভালো যার সব ভালো তার। Bangladesh এর রাজনীতিতে গেল ২০২৪ সালের ৫ আগস্ট ঠিক এমনই ঘটনা ঘটেছে রাজনৈতিক অঙ্গনে। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ক্ষেত্রে যেটা লাভবান হয়েছে, হাসিনার পতনের পর শক্তিশালী হিসেবে নিজেদের আত্মপ্রকাশ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বছরের শুরুতে তৎকালীন ক্ষমতাসীন সরকারের নানা ধরনের চাপ মোকাবেলা করতে হিমশিম খেয়েছে বিএনপি। আর বছরের শেষ ভাগে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে ক্ষমতার পতন হয়েছে দীর্ঘ ১৬ বছরের শেখ হাসিনার সরকারের পতনের পর বর্তমানে দেশ গঠনের কাজে প্রধান শক্তি হিসেবে নিজেদের আত্মপ্রকাশ করছে বিএনপি। চলতি বছরের শুরুতে সরকার বিরোধী আন্দোলনে যারা নানা ধরনের কর্মসূচি হাতে নেয় Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। ৫ আগস্টের পর রাতারাতি পাল্টে যায় বিএনপির ভাগ্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর রাতারাতি পাল্টে যায় বিএনপির ভাগ্য।
6 আগস্ট রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। একই সঙ্গে কারাগার থেকে মুক্তি পান দলটির কয়েক হাজার নেতাকর্মী। বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত হয়ে দীর্ঘ সময় বিদেশে অবস্থান নেওয়া দলটির নেতাকর্মীরাও দেশে ফিরতে থাকেন। দলটির পছন্দের লোকজন দায়িত্ব পান রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে। বলা যায়, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছে বিএনপি। সব মিলিয়ে অসাধারণ ও অকল্পনীয় একটি বছর পার করছে দলটি। দল গোছাতে নজর। আগামী নির্বাচন সামনে রেখে দল গোছাতে ব্যস্ত সময় পার করছেন বিএনপি নেতারা। প্রতিদিনই কোথাও না কোথাও হচ্ছে সভা সমাবেশ। এসব বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি এখন সংগঠন গুছিয়ে নিয়ে এসে নতুন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত। তবে বিগত দিনে দেওয়া 31 দফার রূপরেখা যে কথার কথা নয়, তা প্রমাণ করতে হবে কাজের মাধ্যমে। তাদের সংস্কার প্রস্তাবগুলো নতুন আঙ্গিকে দেশবাসীর সামনে তুলে ধরতে হবে। দলটির সামনে যে চ্যালেঞ্জ, ছাত্র জনতার অভ্যুত্থানের পর ভিন্ন রকম এক চ্যালেঞ্জের মুখে পড়ে বিএনপি। আগামী নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কারের ব্যাপারে নিজেদের প্রস্তাবনা ও দলীয় নেতাকর্মীর কর্মকাণ্ড নিয়ে জনগণের আস্থা অর্জন করতে হবে দলটিকে। রাজনীতিতে চিরপ্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ এখন কঠিন সংকটে। এবারের নির্বাচনে সুস্থ গণতান্ত্রিক প্রতিযোগিতায় নামতে হতে পারে বিএনপিকে। বিশেষ করে জামায়াতে ইসলামী সহ বিভিন্ন দল নিয়ে ইসলামী ফ্রন্ট এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র তরুণদের সম্ভাব্য নতুন দলের প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে পারে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দলটিকে। একই সঙ্গে বিএনপিকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দিকে নিয়ে যেতে হবে দেশকে। আন্তর্জাতিক সম্প্রদায় দেশের সামরিক বেসামরিক শক্তি ও সুশীল সমাজের সমর্থন আদায়ত্ব করতে হবে। সঙ্গে রয়েছে লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার চ্যালেঞ্জ। ছাত্র জনতার অভ্যুত্থানে লাভবান বিএনপি। শেখ হাসিনা ভারতে যাওয়ার পরে Bangladesh এর রাজনীতির মাঠ স্বয়ংক্রিয়ভাবে আওয়ামী লীগ বিরোধীদের দখলে চলে গেছে। 5 আগস্টের পর বেশ দ্রুততার সঙ্গে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তির আদেশে স্বাক্ষর করেন রাষ্ট্রপতি। এরপর বিএনপির বেশ কিছু সিনিয়র নেতা জেল থেকে দ্রুত ছাড়া পান। অনেকে মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। লন্ডনে অবস্থানরত বিএনপি নেতা তারেক রহমানের বক্তব্য বিবৃতি শেখ হাসিনার শাসন আমলে Bangladesh এ গণমাধ্যমে প্রচার করা নিষিদ্ধ ছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সংবাদপত্র এবং টেলিভিশনে তারেক রহমানের বক্তব্য প্রচারিত হচ্ছে। মাঠ পর্যায়ে বিএনপির নেতাকর্মীদের এখন আর পালিয়ে বেড়াতে হচ্ছে না।
এসব কিছু বিএনপিকে তাৎক্ষণিকভাবে রাজনৈতিক সুবিধা দিয়েছে। খালেদা জিয়ার মুক্তি ও রাজনীতিতে ফেরা নিয়ে সংশয়। 2018 সালের 8 ফেব্রুয়ারি দুদকের মামলায় সাজাপ্রাপ্ত হলে কারাগারে পাঠানো হয় বেগম খালেদা জিয়াকে। 2 বছরের বেশি সময় কারাভোগের পর করোনা মহামারীর প্রেক্ষাপটে 2020 সালের 25 মার্চ তৎকালীন আওয়ামী লীগ সরকার শর্ত সাপেক্ষে তাকে সাময়িক মুক্তি দেয়। তারপর বিভিন্ন সময় তার মুক্তির মেয়াদ বাড়ানো হলেও শর্ত অনুযায়ী তাকে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখা হয়েছে। 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর 6 আগস্ট রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান খালেদা জিয়া। প্রায় 7 বছর পর গত 7 আগস্ট বিএনপির জনসভায় খালেদা জিয়ার ভিডিও রেকর্ডিংয়ের বক্তব্য প্রচার করা হয়। আর এক যুগ পর গত 21 ডিসেম্বর সেনাকুঞ্জে অনুষ্ঠিত সশস্ত্র বাহিনী দিবসে যোগ দেন তিনি। তবে তার শারীরিক ও রাজনৈতিক বিষয় নিয়ে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা সৃষ্টি হয় এবং নানা ধরনের সংশয় তৈরি হয়। তারেক রহমানের ফেরা। আইনের দৃষ্টিতে পলাতক থাকা অবস্থায় তারেক রহমানের বক্তব্য বা বিবৃতি প্রচারের নিষেধাজ্ঞা চেয়ে 2015 সালের 6 জানুয়ারি সুপ্রিম কোর্টের আইনজীবী নাসরিন সিদ্দিকী একটি রিট দায়ের করেন। পরের দিন হাইকোর্ট রুল সহ আদেশ দেন। তারেক রহমানের সব ধরনের বক্তব্য ও বিবৃতি গণমাধ্যমে প্রচার ও প্রকাশে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এটি বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা নিতেও নির্দেশ দেওয়া হয়। গত বছরের আগস্টে রিট আবেদনকারী সম্পূরক আবেদন করেন। এর পরিপ্রেক্ষিতে গত বছরের 28 আগস্ট এক আদেশে হাইকোর্ট তারেক রহমানের বক্তব্য, বিবৃতি, অডিও ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউব থেকে সরাতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিতে বিটিআরসিকে নির্দেশ দেন। বাধাহীন পরিবেশে কর্মসূচি পালন করছে বিএনপি। 5 আগস্টের আগ পর্যন্ত যে কোনো রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য পুলিশ প্রশাসনের অনুমতি নেওয়া বিএনপির জন্য বাধ্যতামূলক ছিল। অনেক সময় আবেদন করেও পাওয়া যেত না অনুমতি, আবার দেওয়া হলেও সেটা কর্মসূচি শুরুর 1 কিংবা 2 ঘন্টা আগে। পাশাপাশি পুলিশের বেঁধে দেওয়ার নির্দিষ্ট সময়ের মধ্যে কর্মসূচি শেষ করা, কর্মসূচির মাঝপথে হামলা হওয়ার ভয় ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। সেই হামলায় উল্টো আসামি করা হতো বিএনপির নেতাকর্মীদের। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির সেই অবস্থা কেটে গেছে। এখন সারা দেশে বাধাহীন পরিবেশে কর্মসূচি পালন করে যাচ্ছে দলটি। হাসিনার পতনে লাভবান বিএনপি। বাংলাদেশের রাজনীতিতে যে তিনটি বড় গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনীতির বাঁক বদল ঘটেছে, তার সবগুলোতে দৃশ্যত লাভবান হয়েছে বিএনপি। এই তিনটি ঘটনা ঘটেছে 1975 সালে, 1990 সাল এবং 2024 সালে। এসব গণ অভ্যুত্থানের একটির মাধ্যমে জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেছেন, আরেকটি গণ অভ্যুত্থানের পরে নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় এসেছে, আরেকটির মাধ্যমে ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তারেক রহমানের মামলা ও প্রচার নিষেধাজ্ঞা প্রত্যাহার। 2015 সালের 6 জানুয়ারি সুপ্রিম কোর্টে তারেক রহমানের বক্তব্য বা বিবৃতি প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে একটি রিট করেন আইনজীবী নাসরিন সিদ্দিকী।
কারণ হিসেবে বলা হয়েছে, আইনের দৃষ্টিতে তিনি পলাতক আসামি। পরের দিন হাইকোর্ট রুল সহ আদেশ দেন। এতে তারেক রহমানের সব ধরনের বক্তব্য ও বিবৃতি গণমাধ্যমে প্রচার ও প্রকাশে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই আদেশ বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা নিতেও নির্দেশ দেওয়া হয়। এছাড়া 2023 সালের 28 আগস্ট এক আদেশে হাইকোর্ট তারেক রহমানের বক্তব্য, বিবৃতি, অডিও ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউব থেকে সরাতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিতে বিটিআরসিকে নির্দেশ দেন। জেল ও মুক্তি ছিল আলোচনায়। দ্বাদশ সংসদ নির্বাচন সামনে রেখে মির্জা ফখরুল ও আমির খসরুকে 2023 সালের 28 অক্টোবর বিএনপির মহাসমাবেশের কর্মসূচির পরপর গ্রেপ্তার করা হয়। পরে 2024 সালের 24 ফেব্রুয়ারি কারাগার থেকে মুক্তি পান তারা। প্রায় 3.5 মাস কারাগারে তারা বন্দী ছিলেন। এছাড়া নানা অভিযোগে গয়েশ্বর চন্দ্র রায়, রুহুল কবির রিজভী, আব্দুল আওয়াল মিন্টু, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, আমানুল্লাহ আমান, শাহজাহান ওমর, মোয়াজ্জেম হোসেন আলাল, মাহবুব উদ্দিন খোকন সহ শীর্ষস্থানীয় সব নেতার বিরুদ্ধেই মামলা দায়ের হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।